আফগানিস্তান বনাম বাংলাদেশ ম্যাচে অভিনয় করে সময় নষ্ট করার জন্য গুলবাদিন নাইবকে কোন পুরস্কার দেওয়া যায়, এখন সেটাই বড় প্রশ্ন। তার চোট পাওয়ার এই অভিনয় এই ম্যাচে রীতিমতো বিতর্কের জন্ম দিয়েছে। যদিও বাংলাদেশের বিরুদ্ধে এই ম্যাচে জয়ী হয়ে আফগানিস্তান ইতিহাস গড়েছে। ম্যাচ জয়ের সুবাদে এই প্রথমবারের মতো আফগানিস্তান টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে উঠল। বাংলাদেশের রান তাড়ার 11.4 ওভারের এই ঘটনাটি ঘটে। সেমিফাইনালে পৌঁছানোর জন্য বাংলাদেশের প্রয়োজন 3 বলে 35 রান। সেন্ট কিটসে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয় তখন। ডিএলএস পদ্ধতিতে বাংলাদেশ পিছিয়ে ছিল মাত্র 2 রানে। টিভি সম্প্রচারে দেখা গেছে সেই মুহূর্তে গ্যালারি থেকে আফগান কোচ জনাথন ট্রট খেলার গতি কমানোর ইশারা দেন। তখনই স্লিপে দাঁড়ানো গুলবাদিন নাইব ক্রাম্পের অভিনয় করে মাটিতে লুটিয়ে পড়েন। আকাশে বৃষ্টি দেখে ডিএল পদ্ধতিতে নিজেদের এগিয়ে রাখতে কোচের নির্দেশে এই নাটক মঞ্চস্থ করেছেন তিনি। গুলবাদিনের এমন নাটক সোশ্যাল মিডিয়ায় তীব্র সমালোচনার জন্ম দিয়েছে। এই ঘটনাকে অনেকেই cricket এর চেতনার বিরুদ্ধেও বলেছেন। গুলবাদিন নাইবের এমন আচরণ দেখে ধারাভাষ্য কক্ষে সাইমন ডুল তো বলেই ফেললেন, ওর অভিনয় দেখে ওকে অস্কার দেওয়া উচিত।